আজকের গল্পের শুরুটা এমন এক পৃথিবী থেকে যেখানে অতীতের নায়করা ফিরে আসে সময়ের সীমানা ভেঙে। এখানে দেবতার শক্তি, মহাকাব্যিক যুদ্ধ এবং এক অদ্ভুত সিরান সবকিছু একাকার হয়ে দাঁড়িয়ে। এক তরুণী যার গর্ভে রয়েছে শ্রীকৃষ্ণের দশম অবতার কালকি, সেই হয়ে উঠেছে ভবিষ্যতের রক্ষক। কিন্তু তার পথের প্রতিটা বাকি রয়েছে অন্ধকার বাহিনী, পুরনো শত্রু এবং যুদ্ধের সেই জগৎ যা কেবল মহাভারতের ইতিহাসে পাওয়া যায়। আজকের গল্পে আমরা পাড়ি দিব এক অজানা উত্তেজনাপূর্ণ যাত্রায়, যেখানে সত্য, মিথ্যা, অতীত, ভবিষ্যৎ সবকিছু একসঙ্গে মিশে যায়। Hello friends, welcome to my channel again. আজকে নিয়ে এসেছি Kalki two eight nine eight additional finally নিয়ে এলাম এক্সপ্লেনেশন সহ। চলুন দেরি না করে শুরু করা যাক। মুভি শুরু হয় সরাসরি মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ দিয়ে, যেখানে হাজারো সেনার মৃত্যু আর যুদ্ধের শেষে এখনও দাঁড়িয়ে আছে দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা। বাবার মৃত্যুর পর সে পুরোই খেপে গিয়ে ব্রহ্মাস্ত্র ছুঁড়ে মারে গর্ভবতী উত্তরার দিকে, যার গর্ভে ছিল পাণ্ডবদেবের শেষ বংশধর। এই অন্যায় দেখে শ্রীকৃষ্ণ নিজে হাজির হয়ে দেন অশ্বত্থামাকে এক ভয়ানক অভিশাপ, তুমি হবে অমর, মরতে চাইলেও মরতে পারবে না। শুধু তখনই মুক্তি পাবে যখন কলিযুগে আমার দশম অবতারকে রক্ষা করবে। এরপর শুরু হয় কলিযুগ। যুদ্ধ, ধ্বংস, পারমাণবিক হামলা সব মিলিয়ে পৃথিবী হয়ে যায় এক বিষাক্ত মরুভূমি। পানির চিহ্ন মাত্র নেই, শহরগুলো ধ্বংস হয়ে গেছে। শুধু একটা শহর বেঁচে আছে, কাশী, যেখানে এখনও আধুনিক প্রযুক্তি বা প্রাচীন রহস্য একসাথে লুকিয়ে আছে। এগিয়ে এদিকে অশ্বত্থামা এখনো অপেক্ষায়, শিবমণি কখন ফিরবে, কখন তার লড়াই শুরু হবে। তো ব্লেস ফ্রেন্ডস, মুভি এখানে দেখা যায় যে সবাই আসলে মুভিটার ফিউচার ওয়ার্ল্ডে ঢুকে পড়ে। একটা প্লেস আছে যেটাকে সবাই কমপ্লেক্স বলে। এইটা বোঝা যায় আসলে আধুনিক স্বর্গ হিসেবে। তবে এই স্বর্গে ঢোকার জন্য লাগবে দশ লাখ ইউনিট, মানে টাকার পাহাড়। গরিবরা বাইরেই পড়ে থাকে, তারা কাজ করে, ইউনিট কামায় আর কখনো কমপ্লেক্সে ঢোকার স্বপ্ন দেখে। এখানে একটা কনসেপ্ট আছে, মানে বাউন্টি, মানে ধর পাকড় টাইপের মিশন, যাদের ধরে আনতে হয় বা কিছু উদ্ধার করতে হয়। এই কাজ করে বাউন্টি হান্টাররা, যারা গরিবদের চোখে একদম ভিলেন। গল্পে আসে রুমি আর রায়া নামের দুটি চরিত্র। তারা একটা দলের সাথে কাশির দিকে রওনা দেয় আশ্রয়ের খোঁজে। কাশিতে ঢুকতেই দেখা যায় যে বাউন্টি হান্টাররা মেয়েদের স্ক্যান করছে। যারা বাচ্চা জন্ম দিতে পারে তাদের আলাদা করে নেওয়া হচ্ছে, কিন্তু কারণ কি একটু পরেই জানা যাবে। রায়া যদিও ছেলে সেজেছিল, তাই স্ক্যান থেকে বেঁচে যায়। এরপর দেখা যায় যে রুমি আসলে কোনো সাধারণ লোক না, সে একজন আন্ডারগ্রাউন্ড রেবেল, সাম্বালার এজেন্ট। এই সাম্বালা একটা লুকানো জায়গা যেখানে পৃথিবীর চোখ থেকে ফোর্স ফিল্ড দিয়ে পুরো লুকোনো ছিল। এখানে শুধু তারাই থাকতে পারে যারা সৎ, ধর্মপরায়ণ আর সত্যের পথে। সাম্বালার মিশন একটাই, একজন গর্ভবতী মাকে খুঁজে বের করা যার গর্ভে জন্ম নেবে একজন দেবতা। কারণ তারা বিশ্বাস করে যখন পৃথিবী একদমই ধ্বংসের কিনারায় পৌঁছাবে তখনই জন্ম নেবে সেই ত্রাণকর্তা, যেই হবে শ্রীকৃষ্ণের দশম অবতার কালকি।
তো এখন গল্পে আস্তে আস্তে জমে উঠেছে আসল থ্রিল। রুমি আসলে যে গর্ভবতী মেয়েটাকে লুকিয়ে রেখেছিল সে হচ্ছে সেই প্রফেসাইজ সেভিয়ার, যে দুনিয়ার অন্যায় ধ্বংস করে দেবে। আর এটা প্রমাণ করার জন্য রুমি নিয়ে আসে এক রহস্যময় মণি। শাস্ত্র মতে যদি ওই মণি দেবতার গর্ভধারিণী মায়ের কাছে নেওয়া হয়, ওটা সাথে সাথে আলো ছড়াবে। কিন্তু মেয়েটার কাছে নেওয়ার পরও মণিটা একদম ঠান্ডা, আলো জ্বলে না, মানে এখনো সময় আসেনি। এই যখন সব গুবলেট অবস্থা, তখনই হুট করে কমপ্লেক্সের আর্মি এসে হানা দেয় এবং শুরু গ্যাঞ্জাম। জটিল ফাইটের মধ্যে রুমির হাত থেকে ওই মণি পড়ে যায় আর সেটা রায়া কুড়িয়ে নেয়। এরপর বাকি রেবেলদের সাথে সে পালিয়ে যায়, কিন্তু রুমি আর সেই গর্ভবতী মেয়েটা ধরা পড়ে, সোজা কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে জেরা করার জন্য। এবার আসে একদম পাওয়ারফুল ক্যারেক্টার মানাস, কমপ্লেক্সের চিফ গার্ডিয়ান। সে জানতে চায় সাম্বালার লোকেশন, কিন্তু রুমি আর মেয়েটা কিছুই বলে না। রাগে ফেটে পড়ে মানাস, তাদের মেরে ফেলে আর সাথে সাথেই ঘোষণা করে যে কেউ রেবেলকে ধরিয়ে দিতে পারবে তাকে দেওয়া হবে দশ হাজার ইউনিট বাউন্টি। এইটা শুনেই কাশির সব বাউন্টি হান্টাররা একসাথে ঝাঁপিয়ে পড়ে, কারণ তারা সবাই চায় সেই এক মিলিয়ন ইউনিট জোগাড় করে কমপ্লেক্সে ঢুকতে। এরকম উত্তাল সময়ে এন্ট্রি নেয় সবার ফেভারিট ভাইরাবা, মানে প্রভাস। সে নিজেও একজন বাউন্টি হান্টার, যার স্বপ্ন এক মিলিয়ন ইউনিট জোগাড় করে কমপ্লেক্সে ঢুকে রাজা সাইজ লাইফ লিড করা। কিন্তু ভাইরাবা হলো সেই লোক যে আয় করে এক, খরচ করে দেশ। ইউনিট হাতে এলে এটা খরচ করে ফেলতো ফালতু জিনিসে। একদিন তো একেবারেই কিনে ফেলে কমপ্লেক্স থেকে রিজেক্ট হওয়া একটা ভাঙা গাড়ি। এখন গাড়িটা কেন কিনলো তার পেছনে আছে একটা মজার ব্যাপার। কাহিনী শুরু হয় একটা রোবট অ্যাসিস্ট্যান্ট বুজ্জি দিয়ে, যেটি পুরোপুরি মানুষের মতো চিন্তা অনুভূতি প্রকাশ করে। আমাদের প্রধান চরিত্র বাইরাভা একটা রেবেল ধরার জন্য কমপ্লেক্সে চলে আসে। সেখানে নিয়ম হলো যে কেউ আগে বাউন্টি নিয়ে আসবে সে পাবে পুরস্কার। তাই ভাইরাবা এবং তার গ্যাং এক বিশাল ফাইটে জড়িয়ে পড়ে, যা ছিল বেশ মজার এবং আকর্ষণীয়। অবশেষে ভাইরাবা রেবেলকে ধরতে সক্ষম হয়। তারপরে আমরা দেখতে পাই যে কিছু মেয়ে যাদেরকে কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছিল একটি প্রজেক্টের জন্য, যার নাম প্রজেক্ট ছিল প্রজেক্ট কে। এখানে দেখা যায় যে যাদের গর্ভধারণের ক্ষমতা ছিল তাদেরকে এখানে আনা হতো। সুপ্রিম ইয়াসকিন নামে এক প্রধান ব্যক্তির ফর্মুলা ছিল যে গর্ভধারণের পর একশো বিশ দিনের মধ্যে সেই বাচ্চা থেকে একটা বিশেষ সিরাম পাওয়া যাবে, যা সুপ্রিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই ফর্মুলাটি এতটাই শক্তিশালী ছিল যে কোনো নারী একশো দিনের বেশি গর্ভে সন্তান ধারণ করতে পারত না, অথবা সন্তান মারা যেত, অথবা ওই নারী মারা যেত। অন্যদিকে কিছু মেয়ে ছিল যারা গর্ভধারণে ব্যর্থ হয়েছিল। তাদের কাজ ছিল গর্ভবতী মেয়েদের দেখাশোনা করা। এর মধ্যে একটি মেয়ে যার কোড নেম সুম এইটি এইট, দেখা যায় যে আরেকটি মেয়ের দেখাশোনা করতে। এরপর কমান্ডার মানাস একটি মেয়ে থেকে সিরাম বের করার আদেশ পায়। যদিও বিজ্ঞানীরা একশো দিনের বেশি গর্ভে সন্তান রাখতে ব্যর্থ হচ্ছিল। শেষে বাধ্য হয়ে মানাস নাইনটি এইট দিনের একটি বাচ্চা থেকে সিরাম বের করার সিদ্ধান্ত নেয়।
প্রেগনেন্ট মেয়েটির থেকে সিরাম এক্সট্র্যাক্ট করার পর প্রচণ্ড কষ্টে মেয়েটি মারা যায়। তার মৃতদেহ এরপর বিশেষ একটা টানেলে ফেলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে এই মেয়েটা শুধুমাত্র সিরাম উৎপন্ন করার যন্ত্র হিসেবে ব্যবহার হচ্ছিল। সায়েন্টিস্টরা মানাসকে প্রশ্ন করে কেন সুপ্রিমকে একশো বিশ দিনের বেশি সিরাম প্রয়োজন, তবে মানাস নিজে জানত না। সায়েন্টিস্টরা জানায় যদি তারা আসল কারণ না জানে তবে তারা সিরাম তৈরি করতে পারবে না। এই কারণে মানাস সিদ্ধান্ত নেয় সায়েন্টিস্টদের সুপ্রিম ইয়াসকিনের কাছে নিয়ে যাওয়ার। এরপর সায়েন্টিস্টরা এক বিশেষ সিরাম নিয়ে সুপ্রিমকে মারার উদ্দেশ্যে রওনা হয়। তাদের সাথে দেখা হয় বানির এবং তারা বিশাল এক লিফটে চড়ে সুপ্রিম ইয়াসকিনের কাছে পৌঁছায়। সুপ্রিম ইয়াসকিন দেখতে অনেক রোগা এবং ভয়ানক এবং তার চারপাশে পাঁচটি বল ঘুরছে, যেগুলো তার আদেশ মেনে চলে। সুপ্রিম নিজেকে চার্জ করার জন্য সিরাম ব্যবহার করে, তবে এই সিরামে ভেজাল থাকার কারণে সে পানিতে পড়ে যায় এবং অদৃশ্য হয়ে যায়। কিছু সময় পর সুপ্রিম রূপ রুদ্র রূপ ধারণ করেন এবং উঠে এসে সায়েন্টিস্টের গলা চেপে ধরে জানতে চায় কেন তাকে হত্যা করতে চাওয়া হচ্ছে। সায়েন্টিস্ট ছুড়ে দিয়ে সুপ্রিমকে আঘাত করে এবং সুপ্রিমের কিছুই হয় না। সুপ্রিম জানায় সে অনেক আগে মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছে এবং সায়েন্টিস্টকে তাকে বলে যে সে মানুষের সুপ্রিমের হাত থেকে বাঁচানোর জন্য তাকে মারতে চায়। সুপ্রিম ইয়াসকিন তার ভয়ঙ্কর শক্তি দেখিয়ে সায়েন্টিস্টকে মেরে ফেলল। সে বলেছিল যে মানুষরা নিজেদের জন্য প্রকৃতি ধ্বংস করেছে, তাই আমি প্রকৃতি বাঁচানোর জন্য তাদেরকে ধ্বংস করছি। এরপর সে কমান্ডারকে আদেশ দেয় যেন একশো বিশ দিনের সিরাম প্রস্তুত রাখা হয়। এরপর একটি অবাক করা ঘটনা ঘটে। সুম একটি এইচইটি গর্ভধারণে রিজেক্ট হয়েছিল, তার গর্ভের সন্তান একশো পঞ্চাশ দিন বয়সী হয়ে ওঠে, যা এক ধরনের মিরাকল। তবে সুম এই খবর কাউকে জানাতে চায় না, কারণ সে চায় শিশুটিকে পৃথিবীতে জন্ম দিতে। একদিন সুম ধরা পড়ে যায় তার বান্ধবী লিলির কাছে। সে তার গর্ভের কথা কমপ্লেক্সে জানাতে চায়। লিলি চায় যদি সুম একশো পঞ্চাশ দিনের সিরাম দিতে পারে তাকে বিশেষ মর্যাদা দেওয়া হবে, তবে সুম রাজি হয় না। এদিকে ভাইরাবা তার বাউন্টি নিয়ে কমপ্লেক্সের দিকে রওনা দেয়। পথে এক এক ব্যক্তি তাকে বলে, তুমি আমার হিরো, তোমার সম্পর্কে অনেক শুনেছি, তুমি কখনো হেরে যাওনি। ভাইরাবা তার সম্পর্কে জানান যে তিনি এক সেলফিশ মানুষ, তিনি কেবল নিজের স্বার্থ নিয়ে ভাবেন। ভাইরাবা তখন নিজের অতীতের গল্প শেয়ার করেন যে তিনি ছোটবেলায় যুদ্ধের কারণে অনাথ হন এবং এক দুঃফহর যুদ্ধ তাকে নিয়ে যান। এই যোদ্ধা তাকে যুদ্ধ শেখানোর পাশাপাশি শিখিয়েছিল কিভাবে সেলফিশ হয়ে বাঁচতে হয়। একদিন ভাইরাবা ক্যাপ্টেনকে তার শিখানোর উপায়ে বাউন্টি দিয়ে বিক্রি করে, কারণ ক্যাপ্টেন তার জীবনে অনেক বড় পরিবর্তন আনেন। এভাবে ভাইরাবার জীবনের গল্প প্রকাশিত হয় এবং তার কমপ্লেক্সে যাওয়ার আগ্রহের কারণও স্পষ্ট হয়। ভাইরাবা ছিল বেহিসাবি এবং ঋণগ্রস্ত, তবে সে নিজেকে পরিপূর্ণভাবে আত্মনির্ভরশীল বানিয়েছিল। এমনকি নিজের ঘরের মালিককেও দশ বছর ধরে ভাড়া দেয়নি। এর মাঝে রক্সি জানায় যে কমপ্লেক্সে সে একটা চাকরি পেয়েছে এবং ভাইরাবা তাকে সেখানে যেতেও সহায়তা করতে চায়।
ভাইরাবা তার বাউন্টি পাস নিয়ে কমপ্লেক্সে প্রবেশ করে এবং দীর্ঘদিনের আশা পূরণ হয়। তবে সেই কাজের সাইডে ঢুকলে কমপ্লেক্সের কিছুই দেখতে পায় না। তাই সে জীবনের ঝুঁকি নিয়ে কমপ্লেক্সের ভেতরে ঘুরতে বেরিয়ে যায়, যদিও রক্সি তাকে নিষেধ করেছিল। কমপ্লেক্সে ঢুকে ভাইরাবা অবাক হয়ে দেখতে পায় এটা এমন একটা স্থান যেখানে পৃথিবী ধ্বংসের পর প্রাকৃতিক জিনিসগুলো এখনও টিকে আছে। এখানে সবকিছুই পাওয়া যায় যা সাধারণত মূল্যবান হয়ে উঠেছে, যেন এটা স্বর্গীয় স্থান। ভাইরাবা ও রক্সি একদিন মনের আনন্দে সময় কাটানোর পর গার্ডদের হাতে ধরা পড়ে এবং লাথি দিয়ে তাদের কমপ্লেক্স থেকে বের করে দেওয়া হয়। এরপর মুভির আসল কাহিনী শুরু হয়। কাউন্সিলর বাণী গঙ্গার মাঝে হাজার বছরের পুরনো এক ব্রহ্মাস্ত্র খুঁজে পায়, যা দেখে সে হতবাক হয়ে যায়। অন্যদিকে সুমির বান্ধবী লিলি সুমের কাছ থেকে সিরাম এক্সট্রাক্ট করতে দেয় এবং কমান্ডার মানাস নিশ্চিত হয় যে একশো পঞ্চাশ দিনের বাচ্চা সিরাম সুপ্রিমকে দিলে সে আরও শক্তিশালী হয়ে উঠবে। এদিকে ভাইরাবা এক গণবের কাছে জানতে পারে যে তার জীবন মহাবিপদে আসছে। সুমির গর্ভ থেকে সিরাম এক্সট্রাক্ট করা হয়, তবে মাত্র এক ফোঁটা সিরাম বের হওয়ার পর কমপ্লেক্সের পাওয়ার শাটডাউন হয়ে যায়। অশ্বত্থামার শরীরে কাঁপুনি শুরু হয় এবং কাউন্সিলর বাণী যে অস্ত্র পেয়েছিল তা দৈবিক শক্তি ছড়িয়ে তাকে ছিটকে ফেলে দেয়। একে একে সব ঘটনা ঘটতে থাকে এবং সবাই বুঝতে পারে যে বড় কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। সুমের এক্সট্র্যাক্ট হওয়ার শেষ হওয়ার আগেই তাকে ট্যানেলে ফেলে দেওয়া হয়, তবে তার বান্ধবী লিলি তাকে বাঁচিয়ে ফেলে। লিলি আসলে একজন আন্ডারকভার এজেন্ট, যিনি সাম্বালার হয়ে কাজ করছিলেন এবং সুমকে বাঁচাতে এই পুরো কৌশলটা গ্রহণ করেছিলেন। সাম্বালার সবাই বিশ্বাস করত যে সুমির পেটে যে একশো বিশ পঞ্চাশ দিনের বেশি বয়সী বাচ্চা ধারণ করছে সে একজন দেবতা হবে। তাই সুমিকে গোপন রাস্তা দিয়ে কমপ্লেক্স থেকে বের করার জন্য লিলি কাজ শুরু করে। একদিকে অশ্বত্থামারও সব সংকেত মিলতে থাকে, গঙ্গার পানি শুকানো, নক্ষত্রের পজিশন, রুমি থেকে পাওয়া পাথর যা শিবমান ছিল। অশ্বত্থামা শিবমণিটা মাথায় পড়লে মুহূর্তেই তার সব ক্ষত সেরে যায় এবং পুরনো যোদ্ধায় পরিণত হয়। তিনি বেরিয়ে পড়ে শ্রীকৃষ্ণের অসম দশম অবতারকে রক্ষা করতে। এদিকে ভাইরাবা, যিনি একজন ভিলেন চরিত্র, নিজের ম্যানিপুলেশন ক্ষমতার মাধ্যমে অনেক কপি করতে পারে। তার সাথে অশ্বত্থামার তুখোড় লড়াই শুরু হয়। এই লড়াই মুভির একটা উল্লেখযোগ্য অংশ, যেখানে মহাভারতের যোদ্ধা অশ্বত্থামা ভাইরাবার সাথে লড়াইয়ে পিছিয়ে পড়ে, কিন্তু শেষে সে ভাইরাবাকে বশ করতে সক্ষম হয়। এরপর তারা সবাই একসাথে সাম্বালে চলে যায়। কাউন্সিলর বাণী মানাসকে ডেকে এনে তাকে জানায় যে তাদের হাতে যে অস্ত্রটি রয়েছে তা একটা ব্রহ্মাস্ত্র, যা দেবতারও দেবতাদের পরাজিত করতে সক্ষম। এটি একটি গান্ডি যা ব্রহ্মা বানিয়েছিলেন এবং এটি শুধু সেই ব্যক্তি ব্যবহার করতে পারবে যিনি দেবতাদের শক্তি ধারণ করেন। মুভির এই অংশে অশ্বত্থামা ও সুমিতি সম্পর্কিত আরও অনেক নতুন তথ্য প্রকাশিত হয়। ভাইরাবা, যাকে আগেই কমপ্লেক্স থেকে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল, তাকে একসময় সাম্বালার বাসিন্দাদের মাধ্যমে নতুন করে এক মিশন দেওয়া হয়। তিনি তার গাড়ি আপডেট করে কমপ্লেক্সে ঢোকার সুযোগ পেয়ে যায়, তবে তার উদ্দেশ্য ছিল সুমিতিকে রক্ষা করা। এর মধ্যে অশ্বত্থামা এবং ভাইরাবার মধ্যে উত্তেজনাপূর্ণ লড়াই শুরু হয়।
এদিকে মানাস সুমিতিকে গ্রেপ্তার করার চেষ্টা করে। তার মরিয়ম এবং তার জীবন দিয়ে সুমিতিকে বাঁচিয়ে ফেলে। কিছু সময়ের জন্য সুমিতি বিপদে পড়ে, কিন্তু অশ্বত্থামা ভাইরাবা তাকে বাঁচিয়ে ফেলে। শেষমেশ ভাইরাবা যখন সুমিতি নিয়ে কমপ্লেক্সের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, তখন অশ্বত্থামার লাঠি এক ব্রহ্মাস্ত্র হয়ে ওঠে এবং ভাইরাবার হাত থেকে এক ভয়ঙ্কর শক্তি প্রকাশ পায়। এই অস্ত্রের ব্যবহার এবং ভাইরাবার সামর্থ্য মুভির অন্যতম উত্তেজনাপূর্ণ মুহূর্ত হয়ে ওঠে। মুভির এই অংশটি একটি চরম টুইস্টে পৌঁছে। সুমিতির রক্ষা করতে অশ্বত্থামা ভাইরাবাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভাইরাবা অবশেষে সুমিতিকে নিয়ে কমপ্লেক্সের দিকে যাত্রা শুরু করে। রায়া তখন অশ্বত্থামাকে প্রশ্ন করে কেন তাকে বন্ধু বলছে। এরপর অশ্বত্থামা মহাভারতের যুদ্ধের একটি ফ্ল্যাশব্যাক শেয়ার করে, যেখানে অর্জুন এবং কর্ণের মহাকাব্যিক সংঘর্ষের কথা উঠে আসে। অশ্বত্থামা কর্ণকে তার মিত্র হিসেবে দেখে, কিন্তু কর্ণের অস্ত্রের শক্তি অর্জুনের অস্ত্রের শক্তির চেয়েও অনেক বেশি ছিল। এই মুহূর্তে মুভির আরও একটি রোমাঞ্চকর টুইস্ট দেখা যায়, যখন সুমিতির পেট থেকে এক ফোঁটা সিরাম এক্সট্রাক্ট করা হয়। সেই সিরামের এক ফোঁটা ইয়াসকিনের কাছে দেয়া হলে সে একেবারে অসুরের মতো শক্তি ধারণ করে নেয়। ইয়াসকিন এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে এমন একটা অস্ত্র যাকে স্পর্শ করতে পারত না, সে এক হাতে তুলে নিতে সক্ষম হয়ে গেল। এই দুর্দান্ত টুইস্ট মুভির পরবর্তী পার্টের জন্য উত্তেজনা সৃষ্টি করে, যা আসলেই কল্পনার বাহিরে ছিল। এটি মুভি শেষ না হলেও পরবর্তী পার্টে অর্জুন এবং কর্ণের মধ্যে লড়াই এবং ইয়াসকিনের শক্তির আরও বিবরণ পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। সেকেন্ড পার্টটি এখনও রিলিজ হয়নি, তবে যতটুকু শেয়ার করা হয়েছে তা এক অদ্ভুত উত্তেজনা সৃষ্টি করেছে। যদি আপনি চান আরও এমন উত্তেজনাপূর্ণ গল্পের অংশ হয়ে থাকতে, তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি মিস না করেন। আর কমেন্টে জানাবেন আপনার পরবর্তী ভিডিওতে কোন বিশেষ দৃশ্য বা চরিত্র উন্নয়ন আপনি দেখতে চান। আপনাদের প্রতিটা কম মন্তব্যের জন্য অপেক্ষা করছি। Have a good day. Allah Hafiz.
Point ये है कि मैं ही हूं जो उसे ला सकता हूं।
इतना श्योर है?
रिकॉर्ड चेक कर लो, मैं आज तक एक फाइट नहीं हारा हूं।
तुम्हारी जंग फिर से शुरू हो गई है।
ये भी नहीं हारूंगा।